আসসালামু আলাইকুম।
Hi, salam.
Are you from?
Sorry?
Are you from?
From Syria, Damascus. You from Bangladesh?
Bangladesh.
Inshallah, nice country, very beautiful. You like shawarma?
I like shawarma.
Ah, what you like?
I am baking chef.
Ah, mashallah. You chef?
Yes.
What you chef?
Are you from?
I'm from Syria, Damascus. Where are you from?
Bangladesh.
Mashallah, nice country. I love your country. <laughs> Habibi.
I am baking chef.
Ah, mashallah. <laughs> Nice.
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়ানস কিচেন আপনাদের স্বাগতম। ইন্ট্রো দেখে কি মনে হয়েছে যে আমি কোনো বিদেশে চলে গিয়েছি? না, এটি গুলশান 2 নম্বরে সাদিক এগ্রোর রেস্টুরেন্ট। আজকে আমি গুলশান 2 নম্বরে সাদিক এগ্রোর এই রেস্টুরেন্টে চলে আসছি শুধুমাত্র শর্মার এই খোঁজে। এখানে সিরিয়ার দুই শেফ দিয়ে শর্মাগুলো করা হয়। আর আমিও তাদের আসসালামু আলাইকুম বলেছি এই কারণে, কারণ আমি আগে জানতে পেরেছি তারা মুসলিম। আর তারাও প্রথমে আমাকে আসসালামু আলাইকুম বলেছিল, কিন্তু আমি ওই ভিডিওটা একটু কাট হয়ে যাওয়ায় ওটা আপনাদের দেখাতে পারিনি। এটা তাদের মেনু কার্ড। তাদের মেনু কার্ডটা একটা রিজনেবলই ছিল, খুব বেশি রিজনেবল না, যেহেতু এটা গুলশানে একটু প্রাইস তো বেশি পড়বেই। শর্মাগুলো 475, 325 করেছিল। তাদের অনেক ভ্যারাইটিস শর্মা ছিল। বার্গারও ছিল 375 করে, 525 করে। আমরা বিফ বার্গার আজকে নিয়েছি। শর্মার অনেক অনেক প্লেটার আছে, আপনারা মেনুতে দেখতেই পারছেন। শর্মার অনেক ভ্যারাইটিস আছে এখানে। আজকে আমরা এই শর্মাটা অর্ডার করব। যখন শর্মাটা অর্ডার করেছি তারা এখানে তৈরি করছিল, আমি তাদের এই ফুটেজটা নিয়েছি। আর এখানে অনেক ধরনের চিজ, তারপর অনেক কিছু তারা শর্মাতে ইউজ করে, যার কারণে তাদের শর্মাটা খুবই বেশি স্পেশাল হয়। শেফদের সাথে আমি কথা বলেছি, তাদের ব্যবহারগুলো খুব ভালো, তারা খুব ভালো মনের মানুষ, তারা খুব আন্তরিকভাবেই আমাদের সাথে কথা বলেছিল। আর এইখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তারা শর্মাতেই ব্যবহার করে। শর্মাতে তারা অনেক স্পেশাল জিনিসগুলোই ব্যবহার করে থাকে, যার কারণে তাদের শর্মাগুলো এত এত মজা। শর্মাটা আমাদের চলে আসছে। আমরা বার্গারও অর্ডার করেছিলাম, কিন্তু বার্গারটা একটু লেট হবে, তার কারণে শর্মাটা আগেই দিয়ে দিয়েছে। বাদামের একটা শরবত আমরা নিয়েছি, এই যে বাদামের শরবতটা laban নিয়েছি। কিছু কিছু জিনিস একটু ট্রাই করার চেষ্টা করেছি। শর্মাটা খেয়ে আমি পুরোটাই মুগ্ধ হয়ে গিয়েছি। এর চেয়ে বেস্ট শর্মা মনে হয় আর হতেই পারে না। আমার কাছে এক কথায় খুবই অসাধারণ লেগেছে। শুধু মজা বললে হবে না, এটা ডাবল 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 আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। শর্মার ভিতরে যে একটা বিফের ফিলিংটা, আমরা আজকে beef shawarma নিয়েছিলাম, এক কথায় অসাধারণ, খুবই ইয়াম্মি লেগেছে আমার কাছে, খুবই মজা। আর তাদের বাদামের এই শরবতটা আমি মুখে দিয়ে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি, এতটাই সুপার।
বার্গারগুলো এতটা ইয়াম্মি ছিল। আমি আজকে বিফ বার্গার নিয়েছি, কিন্তু বার্গারের ভিতরে যে বিফের একটা প্যাটি থাকে সেই জিনিসটাই পুরো ডিফারেন্ট। আমি অনেক জায়গায় বিফ বার্গার খেয়েছি, কিন্তু এই বিফের প্যাটিটা কে করতে পারে না। এইটা হলো blueberry jamun আর gulap jamun. Gulap jamun তো অনেক খেয়েছি, এবার ট্রাই করলাম blueberry jamun. বার্গারটা যখন খেয়েছি এক কামড়েই আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ এত চিজি ছিল ভিতরে এবং ভিতরে প্যাটিটা আমার কাছে এতই ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তাদের এখানে খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রাইসটা আমার কাছে খুব বেশি মনে হয়নি। আমাদের এই বার্গারটা 375 করে নিয়েছে। সাধারণত চিলক্স বা ডিগার বার্গারে এমন প্রাইসই হয়ে থাকে। তাদের laban টা মুখে দিয়ে তো আমি আর এই laban এর টেস্ট ভুলতে পারছি না, এতটাই টেস্ট ইয়াম্মি ছিল, আমার কাছে এখনও সেই টেস্ট মনে হচ্ছে। Gulap jamun এইটার কথা একটু বলতে চাই, আমার কাছে এটা খুব বেশি ভালো লাগেনি। গোলাপ জামুনটা আরেকটু ভালো হতে পারতো। আমার কাছে গোলাপ জামুনটা খুব বেশি ভালো লাগেনি, বাট blueberry জামুনটা খুব ভালো লেগেছে। blueberry জামুনটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা টেস্টটা বেস্ট ছিল। গোলাপ জামুনের টেস্টটা তেমন একটা ভালো লাগেনি। আপনারা কেউ এখানে আসলে সব খাবার তো নিবেনই, বার্গার শর্মা সবই তো নেবেন, কিন্তু এই blueberry জামুনটা একটু ট্রাই করে দেখবেন। খাবার শেষে তারা আমাদের একটা ড্রিঙ্ক দেয়, অনেক জায়গায় তো welcome drink দেয়, আজকে এখানে দেখলাম যে তারা খাবার পরে আমাদের একটা ড্রিঙ্ক দিয়েছে। এটাতে লেমন দেওয়া ছিল, একটু মানে মশলার একটা ফ্লেভারও ছিল। আমার মনে হয় একটু খাবারটা হজম হওয়ার জন্যই মনে হয় তারা এই ড্রিঙ্কটা দিয়ে থাকে, কিন্তু এটাও ভালো লেগেছে। একটু ওয়ার্ম ওয়াটার দেওয়া ছিল এর মধ্যে। যারা এখনও আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চটজলদি করে ফেলুন।